আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, বাংলাদেশের বিশ্বকাপের জন্য, টি-20 বিশ্বকাপের জন্য দল ঘোষণা হয়ে গেছে। বাংলাদেশ ক্রিকেট দল বর্তমানে আমেরিকাতে আছে, কিন্তু বাংলাদেশের এই টি-20 স্কোয়াড নিয়ে আলোচনা সমালোচনা কিছুতেই যেন পিছু ছাড়ছে না, বিতর্ক যেন থামছেই না। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রশ্ন উঠছে যে আসলে লিটন দাস কোন যোগ্যতা বলে দলে জায়গা পেলেন, টানা অফ ফর্মে থাকা অবস্থায় কিভাবে দলে জায়গা পেলেন, এমনকি মেহেদী হাসান মিরাজ এবং সাইফুদ্দিন তারা কেন বিশ্বকাপ দল থেকে বাদ পড়লেন। এমনও প্রশ্ন উঠছে যে তামিমের পছন্দ হওয়ার কারণে বা তামিমের দল ফরচুন বরিশালে বিপিএলে খেলার কারণেই তারা দল থেকে বাদ পড়েছেন। আসলেই কি তাই? সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে ক্লিয়ার করে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। দর্শক বন্ধুরা, লিটন দাস তিনি বর্তমানে বিশ্বকাপ দলে আছেন, ওপেনার হিসেবে স্কোয়াডে জায়গা পেয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তিনি তো বেশ কয়েকটা সিরিজ থেকে, এমনকি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলও তিনি ভালো খেলতে পারেননি। সাম্প্রতিক জিম্বাবুয়ে সিরিজেও তিনটা ম্যাচে তিনি সুযোগ পেয়েছেন, তিনটা ম্যাচে মাত্র তিনি 36 রান করেছেন এবং স্ট্রাইক রেট 80 সামান্য বেশি। এমন অবস্থায় কেন তিনি দলে পেলেন? লিটন দাস দলে জায়গা পেয়েছেন এইসব সিরিজের ম্যাচগুলোতে রান না পাওয়ায় বা এই বিবেচনায় নয়, কারণ বাংলাদেশের ওপেনারদের মধ্যে, টি-20 ওপেনারদের মধ্যে, শুধু টি-20 ওপেনার নয়, তাওহিদ হৃদয় এবং রিশাদ হুসাইন, এই দুইজনকে বাদ দিলে বাংলাদেশে লিটন দাসের চেয়ে আর বেশি কারো ব্যাটিং স্ট্রাইক রেট নেই। ওপেনার তো নেই, শুধু এই দুইজন বাদ দিলে আর কারো বর্তমান যারা টিমের সাথে জড়িত আছে বা খেলার মতো যোগ্য আছে, আর কারো এরকম স্ট্রাইক রেট নেই। লিটন দাসের স্ট্রাইক রেট হচ্ছে 129। এবং বোর্ড এটা বিবেচনা করেছে যে সাম্প্রতিক সময়ে তার বাজে ফর্ম যাচ্ছে, কিন্তু বিশ্বকাপের সুযোগ পেলে হয়তো তিনি ম্যাচে আবারও রান করতে পারেন। এমনকি ব্যাকআপ ওপেনার হিসেবে নেওয়া হয়েছে লিটন দাসকে। মূল ওপেনার হিসেবে তানজিদ হাসান তামিম, এমনকি সৌম্য সরকার দুজনকে সিলেক্ট করা হয়েছে। ব্যাকআপ ওপেনার হিসেবে লিটন দাসকে দলে জায়গা দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে মেহেদী হাসান মিরাজ এবং সাইফুদ্দিন তারা কি তামিমের সংস্পর্শে থাকাই দলে জায়গা পেলেন না? আসলে এমনটা কিছুই নয়, কারণ আমাদের দেশে ক্রিকেট বুঝে মানুষ একটু বেশি, আর সেটা কাজের বুঝ নয়, সেটা অকাজের বুঝ, বিতর্কের বুঝ। কারণ দেখেন, মেহেদী হাসান মিরাজ টেস্ট এবং ওয়ানডের জন্য বর্তমানে বাংলাদেশ দলের অটো চয়েস। মেহেদী হাসান মিরাজের আর কোনো বিকল্প নেই। টেস্ট ওয়ানডে আসলেই সবার আগে নামটা চলে আসে মেহেদী হাসান মিরাজের। এবং আমরা যদি টি-20 স্পেশালিস্ট হিসেবে খেয়াল করি, তাহলে কিন্তু মেহেদী হাসান মিরাজ এখানে কিছুটা পিছিয়ে। যেমনটা তিনি টেস্ট ওয়ানডেতে মুন্সিয়ানা দেখান এবং অভিজ্ঞতার ছাপ তৈরি করেন বা ভালো পারফরমেন্স করেন, টি-20-তে কিন্তু এমনটা আসলে মেহেদী হাসান মিরাজের নয়। তাছাড়া যারা জায়গা পেয়েছে দলে, রিশাদ হুসাইন বা তানভীর ইসলাম, তানভীর ইসলাম বিপিএল থেকে ভালো করছে, এই হিসাবে টি-20 স্পেশালিস্ট হিসেবে তানভীর ইসলামকে জায়গা দেওয়া হয়েছে। এমনকি রিশাদ হুসাইন যে কিন্তু সুযোগ পেয়েই দুর্দান্ত করেছে ব্যাটিং বোলিং দুই দিক থেকেই। তাই রিশাদ হোসেনকে বাদ দেওয়ার তো কোনো স্কোপই নেই। রিশাদ হোসেন ব্যাটিংয়ের দিক থেকে 7-8-এ নেমে মেহেদী হাসান মিরাজ থেকেও ভালো ব্যাটিং করেছে, কারণ এমন সময় একজন স্ট্রোক হিটার ব্যাটসম্যানের প্রয়োজন হয়, যেখানে 7 বা 8-এ মেহেদী হাসান মিরাজকে তেমনটা কার্যকর হবে না। আর দেখেন, মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান তারা যখন অবসরে চলে যাবে খুব রিসেন্টলি, হয়তো বিশ্বকাপ পরেই তারা অবসরে চলে যাবে, তখন তো এরাই আবার মূল দলের পার্ট হবে। সাইফুদ্দিনকেও একই বিবেচনায় সাইফুদ্দিন থেকে নাজমুল হোসেন শান্ত বলেই দিয়েছেন যে সাইফুদ্দিন থেকে তাদের মনে হয়েছে তানজিম সাকিব বেটার, তাই সেজন্য তানজিম সাকিবকে দলে নেওয়া হয়েছে। তাই এগুলা নিয়ে বিতর্ক না করে আসলে আস্থা রাখা উচিত। সবাই তো সব দলে জায়গা পায় না, টেস্ট এবং ওয়ানডে তো আবার তানভীর ইসলাম কিংবা এই যে রিশাদ হোসেন, তাদের জায়গা পাওয়াটা কঠিন হয়ে যায়, মেহেদী হাসান মিরাজ অটো থাকে। তাই এই বিশ্বকাপে সুযোগ পায়নি, আগামী বিশ্বকাপে তারা সুযোগ পাবে, এটা নিয়ে বিতর্ক বা সমালোচনা করা কিছুই নেই।